তুমি কি জানো ধনী লোকেরা এই অদৃশ্য সিঁড়িকে ব্যবহার করে তারা উপরে উঠে যায়, আর গরিব লোকেরা সেই খাদের মধ্যে পড়ে আবারও গভীরে ডুবে যায়। আজ আমি তোমাকে সেই সত্যিটাই বলবো যা শুনে হয়তো তোমার রক্ত হিম হয়ে যাবে। এখন তুমি বলো তো, ধনীরা কেন আরও ধনী হয় আর গরিবেরা কেন গরিবই থেকে যায়? আচ্ছা আমি বলি, এই খেলায় শুধু টাকার পরিমাণ নয়, বরং মানুষের সঙ্গে মেলামেশাই হচ্ছে আসল অস্ত্র। এবং এই খেলাটা তুমি খেলতেছো প্রতিদিন, প্রতিটা মুহূর্ত, কিন্তু তুমি বুঝতে পারোনি যে এই খেলাটা তুমি খেলতেছো। এই যে খেলাটার কথা বলতেছি, যদি আমি তোমাকে বলি এই গোপন খেলাটার নিয়ম, একবার তুমি যদি এই খেলাটা বুঝতে পারো তাহলে তোমাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব। তোমাকে ছোটবেলা থেকেই শেখানো হয়েছে টাকা উপার্জন করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, কিন্তু তারা তোমাকে কখনো এটা বলেনি যে কিভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়।
করবেন। হয়।
তুমি ছোটবেলা থেকেই এটাও বলতে শুনেছ যে ভালো চাকরি করো, বেতন নয় সঞ্চয় করো। কিন্তু বিশ্বাস করো ভাই, এই ফর্মুলা তোমাকে নিরাপদ রাখে, ধনী বানায় না। ধনী লোকেরা জানে তুমি সময় বিক্রি করছো, আর তারা তোমার সেই সময়কে কিনে নিচ্ছে খুব কম মূল্যতে। তারা এটাও ভালো করে জানে যতক্ষণ তুমি টাকা বানানোর জন্য কঠোর পরিশ্রম করবে ততক্ষণ তুমি এই খেলায় হারতে থাকবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই সিস্টেমকে তুমি নিজেই রক্ষা করছো নিজের অজান্তেই। তাহলে তুমি হয়তো এখন ভাবছো আমি তো এই ফাঁদে পড়ি নাই। তাহলে তোমার চারপাশে তাকাও আর দেখো আর বুঝো যে কে এই খেলায় জিতেছে আর কে এই খেলায় হেরেছে। এই খেলায় জিততে হলে তোমাকে বুঝতে হবে তুমি শুধু খেলোয়াড় নও, তোমার নিজের খেলার মালিক তুমি। ধনীরা সবসময় সেই খেলার নিয়ম বানায় আর গরিবেরা সেই নিয়মকে মেনে চলে। তুমি যদি সত্যি ধনী হতে চাও তাহলে তোমাকে নিয়ম বদলাতে হবে, বদলে তোমার নিয়ম তোমাকে নিজে বানাতে হবে।
চলে। তোমাকে
তোমাকে সব থেকে আগে এই ভুলটা বন্ধ করতে হবে। তুমি এমন জায়গায় ইনভেস্ট করো যেখান থেকে তোমার আর কোনো টাকাও ফিরে আসে না।
তোমাকে
তোমাকে সবার আগে এই ভুলটা করা বন্ধ করতে হবে। তুমি যদি আজ থেকে প্যাসিভ ইনকামের পিছনে না ছোটো তাহলে তোমাকে সারা জীবন পিছনেই পড়ে থাকতে হবে।
তুমি যদি
আজ থেকে তোমার ইনকামের একটু অংশ তোমার প্যাসিভ ইনকামের উপর লাগাও, তাহলে তুমি কয়েক বছর পর খেলায় তুমি অন্য লেভেলের খেলোয়াড় হয়ে তৈরি হবে।
এই আচ্ছা,
তুমি কি কখনো এটা লক্ষ্য করেছো ধনী মানুষদের ব্যাংক আরও টাকা দিতে চায়, কিন্তু গরিব মানুষদের যারা ছোট লোক তাদেরকে ব্যাংক একটা ছোট্ট লোনও দিতে চায় না।
এটাই
এটাই হচ্ছে প্রথম নিয়ম, টাকা টাকার দিকেই যায়। এটাই হচ্ছে ডার্ক রিয়েলিটি। ধনী মানুষদের হাতে টাকা থাকা মানেই তাদের হাতে ক্ষমতা থাকা, আর ক্ষমতা মানেই সুযোগ। আর তারা তখনই সেই সুযোগকে কাজে লাগায় আর সেখান থেকে তাদের ছোট টাকা বড় হয়ে ফিরে আসে। কিন্তু এদিকে গরিব মানুষদের হাতে টাকা এলে তাদের সব টাকাই ঋণ শোধ করতে শেষ হয়ে যায়, বা তাদের ছোট ছোট স্বপ্ন থাকে সেই স্বপ্নগুলো পূর্ণ করতে তাদের সম্পূর্ণ টাকা শেষ হয়ে যায়। এখন হয়তো তুমি ভাবছো ধনীরা কিভাবে এই নিয়মকে কাজে লাগায়।
যায়।
তাহলে আমি বলি, তারা প্রতিটা টাকায় এমন জায়গায় রাখে যেখান থেকে টাকা তাদের জন্য কাজ করে। আর গরিবেরা কি করে? তারা প্রতিটা টাকায় এমন জায়গায় খরচ করে যেখান থেকে টাকা তাদের চিরতলে চলে যায়। এটাই হচ্ছে ধনী আর গরিবদের মধ্যে পার্থক্য। এই খেলায় সবচেয়ে অন্ধকার দিক হলো, ধনী লোকেরা এই সিস্টেমকে এমনভাবে বানিয়ে রেখেছে যাতে এই চক্র কখনো ভেঙে